বস টাটা, সবাই ভালো থাকো, আবার দেখা হবে নিচে যাওয়ার পরে একটু দেখা হবে। এখন আমি রাশিয়ান শার্ট পরে নিলাম, এখন যুদ্ধে নেমে পড়বো ফাঁকা মাঠে। এই যে আমি এখন উঠছি, সবাই একটু দোয়া করো, কত সুন্দর কাজ তো বস। আমি এখন শুরু করলাম নিচে নামে, ঠিক আছে? একটু দূরের থেকে দেখাও যাতে সবাই দেখতে পায় পুরো ভিডিওটা। এমার্জেন্সি সেফটি লক, এই লকটা যদি কোনো ভুলো যদি কেটে যায় তো এই লকটা আমাকে বাঁচাবে। বস টাটা, সবাই ভালো থাকো, আবার দেখা হবে নিচে যাওয়ার পরে একটু দেখা হবে। তো নিচে এখন যাচ্ছি মেশিন আনতে, এই যে পাপু, এখন যাচ্ছি মেশিন আনতে, সিঁড়িতে নামছি। তো মেশিনটা আছে এইদিকে এই গেটে। তো এখন মেশিনটা নিয়ে উপরে যাবো, মেশিনটা নিচে ছিল। এই যে হচ্ছে গেট, তার এই ওয়াশ মেশিন, এই যে সুইচ বোর্ডটা এখানে আছে, আর আমাদের ওয়াশ মেশিন, এই যে আমাদের ওয়াশিং মেশিন, ঠিক আছে? এই মেশিন দিয়ে হবে বিল্ডিং পরিষ্কার, একদম চকচকে পরিষ্কার হবে। এইদিকে চকচকে পরিষ্কার করে দিয়েছি অলরেডি, তো এরা প্রাইমার মেরে একদম সাদা করে দিয়েছে। এখন আমরা আবার ওইদিকে বিল্ডিংয়ের ওইদিকে ব্যাক সাইডে দিয়ে এখন পরিষ্কার করবো। তো এখানে এটা খুলে দাও, রাজনীতিটা খুলে দাও।
90।
তো পাপ্পু এখন মেশিনটা খুলছে, ওটা বেঁধে দাও, কটটাতে বেঁধে দাও, মানে জল দাঁড়িয়ে দেবে সব। তো এটা এখন খুলে দেবে, আগে পাইপটা তুলে নিতে হবে না নিচ থেকে। তো এটা টাইট করা আছে, তো এটা রেঞ্জ দিয়ে খুলতে হবে, একদম হাই টাইট নাই, লো টাইট দেওয়া আছে। এটাকে খুলে নাও, তারপরে এটাকে উপরে নিয়ে গিয়ে আবার সেটিং করতে হবে। এই যে এখান থেকে এই ওপর তলায়, মানে একতলা উপরে যাবে, সাততলা বিল্ডিংয়ের টপ তো একতলা উপরে নিতে হবে। এই যে পাপ্পুকে দিয়েছি গান, আমাদের বন্দুকটা উঠাতে, এই যে পাইপটা তুলছে, মানে এই বন্দুক দিয়ে হবে পরিষ্কার। সবাই বন্দুক দিয়ে গুলি গুলি করে, আমরা বন্দুক দিয়ে এখন বিল্ডিং পরিষ্কার করবো নাকি? এই যে আমাদের বন্দুক, কি পানি মারাচ্ছে, এই হচ্ছে আমাদের বন্দুক, অরিজিনাল লাইসেন্স বন্দুক। এই বন্দুক দিয়ে জাপান থেকে যুদ্ধ করে জিতে এসেছি।
স্টেট তো তখন আমি
আমাদের এই বন্দুক দিয়ে জাপানে যুদ্ধ করে বড় প্রাইজ নিয়ে এসেছি, বিশ্বকাপ প্রাইজ নিয়ে এসেছি। এখন এই বন্দুক দিয়ে এখন হবে শপিং মল পরিষ্কার। তাড়াতাড়ি গুটে নাও। হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? আসাম। হ্যাঁ, আসামে বাড়ি। এটা আমার এক বন্ধু এখানে আমাদের সাথে কাজ করে। এটা হচ্ছে আসামের মাল, সবই আসামের মাল, আমি শুধু মুর্শিদাবাদের বাঙালি।
আসামের শিল্প মাল।
হ্যাঁ, এখানে রশিটা আমার বান্ধা হয়ে গেল, এটা টান দিয়ে দিলাম এখান থেকে এদিকে। তো রশিটা দেখে নাও কত দূর আছে, একদম টিনের টপ দিয়ে একদম এদিকে, একদম টান করে বান্ধা, লুজ থাকে না জানো।
একদম টান করে বেঁধে দাও। তো এদিকে বাইরেকার সাইডটা তোমাদেরকে আরেকটু দেখাই দিই। এইখানে যে পুরো বেশ ওপরে টপে সোলার লাগানো আছে, আর নিচে এখানে দেখতে পাচ্ছ এখানে পুরোটা সোলার লাগানো আছে কারেন্টের জন্য, মানে বিল্ডিংয়ে এই শপিং মলে কারেন্টের জন্য এখানে সোলার লাগানো আছে এইখানে আর একটা এইখানে। তো এখন নামবো আমি, এই দেখো রশি লাগানো আছে দেখতে পাচ্ছ। এখন একদম নিচ পর্যন্ত দেখলাম, এখানে আমি এখন নামবো মেশিন করার জন্য। তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এখন আমাদের মেশিন একদম ওপরে নিয়ে চলে আসলাম, এই যে বিল্ডিং এর টপে। তো এখানে সেফটি বেল্ট পড়ে আছে, এই যে সব তার পাইপ, পানির পাইপ, তারপর ওখানে কারেন্টের সুইচ বোর্ড সব রেডি করা হয়ে গেছে। এখানে এখানে তার মেশিন আবার সেটিং করছে, নিচ থেকে তো খুলে গেছিলাম, এখন উপরে আবার সেটিং করছে। তো এখন শুধু নামতে হবে। এইদিকে দেখতে পাচ্ছ এখানে যে রোপ লাগানো আছে, এখানে নামতে হবে। এখন এইরকম কিরকম নামতে হবে, তারপরে কাজ করতে হবে। তো ভিডিওটা একদম ভাইরাল করে দেবা আর লাইক কমেন্ট করে একদম ফাটিয়ে দিও। তো এই যে আমাদের মেশিন একদম অন হয়ে গেছে, আমাদের মেশিন তো আমি অন করে দিলাম। আর এই যে পাপ্পু আমাদের গান ধরেছে দেখতে পাচ্ছ, আসামের মাল। এই যে গানে পানি বাড়াচ্ছে আমাদের বন্ধুকে, এই বন্ধুকে জাপানের সাথে যুদ্ধ করে এসেছি বাস, দিয়ে বিশ্বকাপ পুরস্কার নিয়ে এসেছি। আর এই বন্দুক দিয়ে এখন হবে আমাদের মহিটুপাড়া, কেরালা মহিটুপাড়া বিল্ডিং এখন পরিষ্কার করা হবে। যত ছিদল ছাতা যা আছে সব পরিষ্কার করা হবে বিল্ডিং এ। এটা দেখতে পাচ্ছ guys, কত স্পিড আছে, মানে প্রচুর স্পিড এই পানির, একদম বাম্পার স্পিড। পানি দেখতে পাচ্ছ একদম বাবাকের পানি বাড়াচ্ছে।
দেখুন বেলের ক্যাপাসিটি দেখেন কেমন লাগাতে হয়।
বাস এই যে এখন আমি সেফটি বেল্ট পরবো, এই যে আমাদের মানে চাইনিজ জাপানি শার্ট আমি এখন পরে নিলাম, আমাদের যুদ্ধের শার্ট এখন পরে নিলাম। এই শার্ট পরে একদম যুদ্ধে নেমে পড়বো।
আর রৌদ্র দেখছেন তো কেমন রৌদ্র উঠলো উপর থেকে।
রোজ একদম এই মোবাইল পাইলে দাদা, হ্যাঁ এই পকেট না, এখন লং ভিডিও হবে না। রাশিয়ান শার্ট পরে নিলাম, এখন যুদ্ধে নেমে পড়বো ফাঁকা মাঠে। এই যে লক দেখতে পাচ্ছ, এই যে রিং, এখন আমি রিংটাকে এই রপে আমি এইভাবে লাগিয়ে দেবো, ঠিক আছে? এটাকে এইভাবে ঢুকিয়ে দিলাম, এটাকে এইভাবে লাগিয়ে দিলাম, তারপরে এটাকে ছেড়ে দিলাম, ঠিক আছে? আর এই যে লকটা আছে, এইটা দিব আমি এখন এই রিংয়ে লাগিয়ে দেবো, এইখানে লাগিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার সেফটি লক, মানে ডাবল লক আছে, এটা সব থাকলো এটার সাথে, আর এটা আবার এই একটা রপের সাথে লাগিয়ে দেবো। যদি বাই চান্স এটা কেটে যায় তো এ বাঁচাবে, ঠিক আছে? ধরে থাকবে আর কি। তো আমি রাশিয়ান শার্টটা পরে নিলাম। আর ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবা, ঠিক আছে বস? আমি এখন উঠছি, সবাই একটু দোয়া করো, কত সুন্দর কাজ তো বস, খুব রিক্সের কাজ,
রৌদ্র লিয়ে তো আমি তোমার দেখছি না।
এদিক থেকে করো, খুব রিক্সের কাজ বস।
বিসমিল্লাহির রহমানির রহিম, নেমে পেলাম। তো আমি
তো ম্যাস্টার দেয়া কেরম লাগছে আপনার?
এখন আমাকে কাজ করতে ভালো লাগছে, আর রোদও আছে, সেই সেক্সি রোদ, মানে মোটামুটি সব মিলে একদম বাম্পার লাগছে কাজ করতে, ঠিক আছে। তো আমি এখন শুরু করলাম নিচে নামি, ঠিক আছে। একটু দূরের থেকে দেখা যাতে সবাই দেখতে পায় পুরো ভিডিওটা। এখানে আমার টকটা ভিজে গেছে, হ্যাঁ এবার ঠিক হয়ে গেল। তো আমি এখন এই সেফটি লকটা এইটাতে আমি এখন লাগাই নিব। সেফটি লক একটা এখানে লাগিয়ে রাখলাম, এমার্জেন্সি, এটা হচ্ছে এমার্জেন্সি সেফটি লক। এই লকটা যদি কোনো ভুলে যদি কেটে যায় তো এই লকটা আমাকে বাঁচাবে। তো আমি এখন দুই পা ধুলে একদম দুই হাত ছেড়ে একদম নিয়ে পেলাম ফিল্টে, রাশিয়ান ফিল্টে নিয়ে পেলাম।
বিন্দাস। স্টিক লাগবে না, স্টিক খুলে দেবো।
স্টিকটা একটু নিচে নামি, তারপর বলছি। তো ধরো ক্যামেরাটা একটু, আমি নিচে নামি, সবাই দেখুক। হ্যাঁ ঠিক আছে, পা তো আমি ভালোই করছি। একটু উপর দিকে দেখাও পুরোটা নিচে, আমি দেখি ওপর নিচে ঝুলে আছি। সবাই বন্ধুরা আমার সবাই দেখুক, সবাই সকল বন্ধুরা আমার দেখুক আমি কীভাবে ঝুলে আছি এত উপরে, সাততলা বিল্ডিং এর উপরে। বস টাটা, সবাই ভালো থাকো, আবার দেখা হবে নিচে যাওয়ার পরে একটু দেখা হবে।